কারা কারা প্যানেল এক্সপায়ার হবার পর নিয়োগ পেয়েছেন তাদের পূর্ণাঙ্গ তালিকা স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে মাননীয় কোর্ট চেয়েছেন এবং ক্যাবিনেট মেমোরান্ডাম করেছিল রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে। সেই ক্যাবিনেট মেমোরান্ডামেও উল্লেখ আছে কারা কারা প্যানেল এক্সপায়ার হওয়ার পর নিয়োগ পেয়েছেন। আমি কখনোই বলছি না যে প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পর এরা সবাই অযোগ্য, কিন্তু এই যে এদের সংকটের মুখে পড়তে হচ্ছে বা এই এদেরকে নিয়েও টানাটানি শুরু হলো, এর প্রধান কারণ কি? এর মূলে রয়েছে এসএসসি, এর মূলে রয়েছে চাকরিচোর রাজ্য সরকার। আর চাকরিচোর রাজ্য সরকারকে মানে তাদের মুখ বাজাচ্ছে চোর এসএসসি।
না, বলছি আপনাদের এক পক্ষ তো দেখতে পাচ্ছি বিচার ব্যবস্থাকে গালাগালি করছে।
দেখুন, কে এক পক্ষ কে কোন পক্ষ আমি জানি না। কোনো যোগ্য শিক্ষক, মহান দেশের মহান সভ্য নাগরিক বা এই মহান বিচার ব্যবস্থা দিনের শেষে আমি আজকেও কোর্টে এসেছিলাম, মাননীয় অমৃতা সিনহা মহাশয়ের বেঞ্চে আমিও নিজে ইন পার্সন উপস্থিত ছিলাম। কেন? কিসের আশায়? ন্যায় বিচারের আশায়। সুতরাং কে বিচার ব্যবস্থাকে আঘাত করছে তা দিয়ে বিচার ব্যবস্থার কিছু যায় আসে না। হ্যাঁ, সুতরাং বিচার ব্যবস্থার যে কি কঠোর রূপ হতে পারে তারা জানে না, তারা জানে না, তারা অবুঝ। যেমন আমি আপনাকে বলি, শ্রীরামকৃষ্ণর একটি কথা আছে, তার ভক্তদের তিনি বলতেন যে অবোধ শিশু তার বাপকেও লাথি মারে, তাতে কি বাপের অপমান হয়? সুতরাং এই বিষয়ে এটা একটা ছোট বিষয়, যারা বলছে তারা আসলে এদের মতো শিক্ষকদের পাল্লায় পড়লে আপনাদের যোগ্য চাকরিও যাবে, আপনাদের জেলও হবে। এদের পাল্লায় পড়েছিলেন বলেই আজকের আমাদের এসএসসি 2016 প্যানেলের এই করুণ অবস্থা। নইলে আমরা লড়াই করে অনেক আগেই জিতে যেতাম এই চোর রাজ্য সরকারের দুর্নীতির বিরুদ্ধে যোগ্য চাকরি ফেরানোর লড়াই।
খেলা হবে বলে জীবন নিয়ে খেলছে এসএসসি।
শুধু এসএসসি খেলছে কোথায়, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি দাঁড়িয়ে বলছেন তো আমিই খেলবো। তিনি তো সুবলদের জীবন নিয়ে খেললেন, সন্তোষদের জীবন নিয়ে খেললেন, প্রশান্ত আমাদের জীবন নিয়ে খেলছেন, এখনও খেলছেন। হ্যাঁ, এর আগে তো সব চুরি করেছে, সব কিছুতে হাত পাকিয়েছে, কয়লা বালি, আমাদের চাকরি চুরি। এখন আবার আমি শুনলাম টিভিতে চলছে, আমার তো দেখার সময় না, কোথায় নাকি চোখও চুরি করেছে। মানে কি বলবো, এই যে সরকার এবং সরকারের নেপথ্যে যিনি রয়েছেন, আবার কিছু তাদের দলের লোকেরা বলছে মহারানী, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রীকে বলছে মহারানী, মহারানী খেল দেখাচ্ছে।
হ্যাঁ,
বলছি 10 নম্বর নিয়ে আপনাদের কি মতামত?
দেখুন, 10 নম্বর তো আমরা চাইনি, সে কথাই আপনাকে বলছি। আমি একটি আপনাদের আগেই বলেছি যে 3রা এপ্রিল 2025 মহামান্য সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছেন, সেই রায়ে আপনাদের আমি কপি দেখাতে পারি। সেখানে 49 নম্বর প্যারায় যে কনক্লুশন পার্টে লেখা আছে যে যারা অল ডিজেবল তাদেরকে এজ রিল্যাক্সেশন অ্যান্ড কনসেশন, আর যারা not specifically tainted, রিভিউয়ের রায়ে যাদের বলা আছে আনটেন্টেড, যাদেরকে বলা হয়েছে হাইয়েস্ট প্রায়োরিটির ভিত্তিতে নিয়োগ দিন, সেই রায়কে বোর্ড, রাজ্য সরকার, এই যে হচ্ছে সেই এমএ ফাইলে লিখে নিয়ে এসেছিল যে আমরা যে an advertisement for fresh recruitment to the aforesaid post, অর্থাৎ ফ্রেশ সিলেকশনকে ফ্রেশ রিক্রুটমেন্টে বদল করে নিয়ে এসেও অ্যাফোরসেড পোস্ট, অর্থাৎ এসএসসি 2016 প্যানেলের মামলার পরিপ্রেক্ষিতে তৎকালীন যে ডিক্লেয়ার ভ্যাকান্সি ছিল তার উপরে নিয়োগ দেবে। এবং মহামান্য সুপ্রিম কোর্ট 26 তারিখও বলেছেন, 26শে নভেম্বর, যে এই যোগ্য শিক্ষকদের হাইয়েস্ট প্রায়োরিটি দিয়ে রক্ষা করার দায়িত্ব রাজ্য সরকারকেই করতে হবে। সুতরাং এই 10 নম্বর তো আমাদের এসএসসি 2016 প্যানেলকে দেওয়া হয়নি। এটা মূলত এই 10 নম্বর নিয়ে যা চলছে, আমরা বলছি আমাদের 10 নম্বরের কি দরকার? মহামান্য সুপ্রিম কোর্টের যে নির্দেশ যে এসএসসি 2016 প্যানেলের সেই যে অ্যাফোরসেড ডিক্লেয়ার ভ্যাকান্সির উপরে ফ্রেশ সিলেকশনের ব্যবস্থা করুক। এবং মহামান্য কোর্টের কাছে আমরা আগেও বলেছি, আমরা বিচার ব্যবস্থার প্রতি সম্পূর্ণ আস্থাশীল। হ্যাঁ, বিচার ব্যবস্থার কাছে মাননীয় দেশের প্রধান বিচারপতি যিনি নতুন হয়েছেন তার প্রতিও আমাদের আবেদন যে সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্টের যে নির্দেশ যে অ্যাফোরসেড ডিক্লেয়ার ভ্যাকেন্সিতে নিয়োগ করতে হবে, রাজ্য সরকারকেই করতে হবে, সেই নির্দেশ সেই রাজ্যের autonomous body school service commission তারা মানছেন না।
না, বলছি ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী, তিনি বলছেন যে এসএসসির পাশে দাঁড়িয়ে আছি আমি, এসএসসি যা করেছে একদম ঠিক কাজ করেছে, পরোক্ষভাবে তিনি বললেন।
রাজ্যের
এবং এই স্বচ্ছভাবে যা পরীক্ষা নেওয়া হয়েছে, সারা ভারতবর্ষে এরকম স্বচ্ছতার সাথে কোথাও পরীক্ষা নেওয়া
না,
কোথাও পরীক্ষা নেওয়া হয়নি।
হয়নি।
আমি তো সে কথাই বলছিলাম, এগুলো ভাওতাবাজি কেন? আমি জাস্ট ওই কথাটাই বলছিলাম।
ব্রাত্য বসু।
মাননীয় ব্রাত্য বসু মহাশয় দেখবেন বিচার ব্যবস্থাকেও অ্যাটাক করছে, বিচার ব্যবস্থাকেও অ্যাটাক করছে। তাহলে আমরা সুপ্রিম কোর্টের কাছে বলছি, এই রাজ্যের সংবিধানকে শপথ নেওয়া মন্ত্রীরা তারা বিচারকদের বিরুদ্ধে মন্তব্য করছেন, বিচারপতিদের বিরুদ্ধে আজে বাজে কথা বলছেন। তারা যদি মহামান্য সুপ্রিম কোর্টের রায় মেনে ফ্রেশ সিলেকশন করতো তাহলে তো এত কিছু হতো না। মাননীয় মুখ্যমন্ত্রী নাকি সিসিটিভি দিয়ে তাকিয়েছিল এই SLST 2 পরীক্ষায়, তাহলে এর করুণ অবস্থা কেন? মামলায় মামলায় এত জর্জরিত কেন? মাননীয় বিনোদ কুমার চেয়েছিলেন এসএসসি 2016 প্যানেল আলাদা হোক, নতুন চাকরি প্রার্থীদের আলাদা হোক। আবার মাননীয় উচ্চশিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহোদয় তিনি বলছেন এসএসসির পাশেই আছে, চোর এসএসসির পাশে তিনি আছেন, এটাই তো লজ্জার। তাকে এখনও মুখ্যমন্ত্রী ওই মন্ত্রিত্বর চেয়ারে বসিয়ে রেখেছে। এই এসএসসি এত কিছুর পরেও টেন্টের শিক্ষকদের কিভাবে এই পরীক্ষায় বসায়, সেটাই তো লজ্জার বিষয়, পরিতাপের বিষয়। এখানেই তো আমাদের স্কুল সার্ভিস কমিশনের স্বচ্ছতা বা তাদের নিরপেক্ষতা নিয়ে আমাদের প্রশ্ন ওঠে। সুতরাং আমরা মহামান্য সুপ্রিম কোর্টকে আবারও বলবো, এই যে আমাদের কলকাতা হাইকোর্টে যেখানে আমি ইন্টারভিউটা দিচ্ছি, বিচারপতিদের উদ্দেশ্যে আমরা দৃষ্টি আকর্ষণ করছি, আইন প্রতিষ্ঠিত করার জন্য এই চোর এসএসসি, এই দুর্নীতিগ্রস্ত এসএসসিকে ভেঙে দিয়ে পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা, গ্রামীণ শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর লক্ষ্যে, এই যে বেসরকারি শিক্ষাকে বেসরকারিকরণ করার চেষ্টা করা হচ্ছে, সেটাকে বাঁচানোর লক্ষ্যে আপনারা স্বতঃপ্রণোদিতভাবে পদক্ষেপ নিন, নইলে পশ্চিমবাংলার আদিবাসী, তপশিলি, নমশূদ্র, মুসলমান, রাজবংশী এদের আর বাঁচার রাস্তা নেই। গ্রামীণ শিক্ষায় মেধায় হাত মেরেছে এই চোর রাজ্য সরকার। এই চোরেদের বিরুদ্ধে জনগণের সাথে সাথে কোর্ট বিচার ব্যবস্থাকেও আমরা বলবো আপনারা স্বতঃপ্রণোদিতভাবে এগিয়ে আসুন, এটাই সময়ের দাবি।